আজকের লাইভ হ্যালো টিচার্সে বড় সুখবর নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। সমস্ত শিক্ষকবৃন্দ, সেকেন্ডারি শিক্ষকদের জন্য সুখবর, প্রাথমিক শিক্ষকদের জন্যও সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের প্রভিডেন্ট ফান্ডে সুদ জমা শুরু করলো, এ নিয়ে যে খবর এসছে সেটা আপনার সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, যে খবর জানা যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। যে খবরটা এসছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। প্রভিডেন্ট ফান্ড ইন্টারেস্ট সুখবর এবং PF অ্যাকাউন্টে সুদ জমা শুরু, আজকেরই এই খবর, এটা অনলাইন ডিজিটালে প্রকাশ হয়েছে যে প্রভিডেন্ট ফান্ডে যে ইন্টারেস্টের দীর্ঘদিন ধরে ইন্টারেস্ট জমা হচ্ছিল না এবং আপডেট দিচ্ছিল না, যেটা NGIPF যে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, প্রাথমিক শিক্ষক থেকে সরকারি কর্মচারী সবার জন্য যে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, সেই প্রভিডেন্ট ফান্ড নিয়ে সুখবর। রাজ্যের পেনশন এবং প্রভিডেন্ট ফান্ড, গ্রুপ ইন্স্যুরেন্স সমস্ত বিভাগের জন্য ফিনান্স ডিপার্টমেন্ট অর্থ বিভাগের পক্ষ থেকে 18ই জুলাই অর্থাৎ আজকে 2025 তারিখের একটা বিজ্ঞপ্তি, 2024-2025 ফিনান্সিয়াল ইয়ারের জন্য প্রভিডেন্ট ফান্ডের যে বাৎসরিক যে সুদ দেওয়ার প্রক্রিয়া সেটা শুরু করেছে এবং সুদ দেওয়ার প্রক্রিয়াটা ঘোষণা করেছে। নিঃসন্দেহে একেবারে এটা একটা বড় খবর। বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত PF অপারেটর DPGG Paschimbanga দ্বারা অনলাইনে ব্যালেন্স ক্যাপচারের জন্য যে সমস্ত ডিপার্টমেন্ট অনুমতি পেয়েছে তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই প্রভিডেন্ট ফান্ডের সুদ জমা করে দেওয়া হয়েছে এবং এই প্রক্রিয়াটি অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অর্থাৎ এজি পশ্চিমবঙ্গের মাধ্যমে পশ্চিমবঙ্গের মধ্যে সমস্ত অ্যাডজাস্টমেন্ট এটা সম্পন্ন করেছে।
যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এই সুদ পাচ্ছে তার মধ্যে সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ, পৌরসভা, এগ্রিকালচার ট্রেনিং সেন্টার এবং শিক্ষক মহাশয়দের জন্য বিশেষ ঘোষণা। সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ রয়েছে 434টি। এই 434টি কলেজের জন্য যে সুদের টাকা জমা হয়েছে তার পরিমাণটা আপনাদেরকে বলছি, 1017 কোটি, 1017 কোটি, ভুল বললাম, 117 কোটি 46 লক্ষ 34,603 টাকা সুদ জমা করা হয়েছে 434টি সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজের জন্য। আবার বলছি, 434টি কলেজের জন্য সুদ জমা করা হয়েছে 117 কোটি 46 লক্ষ 34,603 টাকা। বিপুল পরিমাণ টাকা বাকি ছিল, সেটা জমা করা হয়েছে। এবং 40টি পৌরসভার জন্য সুদ জমা করা হয়েছে 6 কোটি 64 লক্ষ 41,879 টাকা। এগ্রিকালচার ট্রেনিং সেন্টার একটা প্রতিষ্ঠান, তার জন্য সুদ জমা করা হয়েছে 17,91,585 টাকা। আর শিক্ষক মহাশয়দের জন্য একটা বিশেষ ঘোষণা মাধ্যমিক শিক্ষা বিভাগ সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে, সেকেন্ডারি এডুকেশনের অন্তর্গত ডিআই এডিআই অফ স্কুলগুলোর জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এই সমস্ত প্রতিষ্ঠানের কর্মীদের PF অ্যাকাউন্টে 2023, 2024 এবং 2024, 2025 এই দুটো অর্থবর্ষের সুদ একসঙ্গে জমা করা হবে এবং 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে এই প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে। আবারও বলছি, 30শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ জুলাই মাস চলছে, আগস্ট সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বরের মধ্যে এই 2 বছরের সুদ ক্রেডিট করা হবে এবং শিক্ষক মহাশয়রা খুব শীঘ্রই 2 বছরের সুদ প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে একসঙ্গে পেতে চলেছেন।
আরও জানানো হয়েছে যে সমস্ত পিএফ অপারেটররা এখনও পর্যন্ত ডিপিজিজি পশ্চিমবঙ্গ দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের অনুমতি পায়নি, অর্থাৎ অফলাইনে রয়েছে, তাদের ক্ষেত্রে পুরনো অফলাইন পদ্ধতি বহাল থাকছে এবং এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আগের মতোই সুদের জন্য আবেদন করতে হবে। এবার আপনার করণীয় কি, এটা একটু আলোচনা করা দরকার। সরকারের এই যে নতুন পদক্ষেপ, সরকারের নতুন নয়, সরকার যে এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের পর কর্মচারী এবং শিক্ষক সমস্ত প্রতিষ্ঠানের কিছু দায়িত্ব আছে, কিছু দায়িত্ব রয়েছে। যেমন অ্যাকাউন্টটা যাচাই করা দরকার। সমস্ত কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাগণ PF ACCOUNT বা পিএফ স্টেটমেন্ট চেক করে অবশ্যই দেখবেন। চেক করে দেখার জন্য অনুরোধ করছি যে সুদের টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা, কারণ আপনার বেতনের টাকা, সেই টাকার যে সুদ সেটা ঠিকমতো জমা হয়েছে কিনা সেটা যাচাই করে নিতে বলা হয়েছে। এবং অসঙ্গতি রিপোর্ট যদি কিছু থাকে, যদি সুদের পরিমাণে কোনো গরমিল বা অসঙ্গতি চোখে পড়ে, তাহলে আর দেরি করবেন না, অবিলম্বে ডিপিজিজি পশ্চিমবঙ্গকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দ্রুত করে সমস্যার সমাধান করা যায় এবং বিজ্ঞপ্তিটি সংশ্লিষ্ট পক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের এই স্বচ্ছ এবং সময়োপযোগী পদক্ষেপ নিঃসন্দেহে এটা প্রশংসাযোগ্য এবং সমস্ত কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের অর্থনৈতিক ভিত্তি মজবুত হবে বলেই আশা করা যায়। অবশ্যই সমস্ত শিক্ষক মহাশয়রা যারা আমার সঙ্গে আপনাদের মূল্যবান সময় দেন, তাদের কাছে আমি কৃতার্থ। সমস্ত দর্শক মণ্ডলী আমার নিকট ঈশ্বর সমতুল্য। আপনারা যারা আজকের এই লাইভে আছেন, অবশ্য অবশ্যই অনুরোধ করব আপনাদের মতামত জানাবেন যে পিএফ অ্যাকাউন্টে যে ইন্টারেস্টের খবরটা আপনাদেরকে দিলাম, এটা এর আগে আপনি অন্য কোন কোথায় জানলেন বা আজকে কি আমার কাছে আপনাদের প্রতিবেদনটা প্রথমে আনতে পারলাম? আপনার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কীরকম উপকারে আসে অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শুভরাত্রি, গুড নাইট।